আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আসিররু কাওলাকুম আও ইজহারু বিহি ইন্নাহু আলীমুম বিযাতিস সুদূর। আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খবীর। সাদাকাল্লাহুল আযীম। পবিত্র কোরআনুল করিমের সূরা মুলকের ১৩ এবং ১৪ নম্বর আয়াত আমি তেলাওয়াত করলাম। মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের কথা গোপনে বলো বা প্রকাশ্যে বলো, সবই সেই মহান আল্লাহর জানা, কেননা তিনি তো অন্তর্যামী। তোমাদের অন্তরে যা আছে তিনি সে সম্পর্কে সম্যক অবগত। আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খবীর। যিনি সৃষ্টি করেছেন তিনি জানবেন না, অথচ তিনি সূক্ষ্মদর্শী, সম্যক জ্ঞাত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দুটোতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা মনে করি আমরা চুপিসারি কিছু করি রাতের অন্ধকারে গোপনে অথবা লোকচক্ষু অন্তরালে, কিন্তু কেউ না দেখলেও তা আল্লাহ দেখেন। এমনকি আমাদের অন্তরে লুকায়িত যা আছে তাও তিনি জানেন। আল্লাহ বললেন, আলা ইয়ালামু মান খালাকা, তিনি কি জানবেন না? তিনি তো তোমাকে সৃষ্টি করেছেন। ওয়া হুয়াল লাতীফুল খবীর, তিনি সূক্ষ্মদর্শী এবং তিনি সব কিছু সম্পর্কে জ্ঞাত। যদি এই বিষয়টি আমাদের ইমানে মজবুতভাবে ধারণ করতে পারি, আমাদের বিশ্বাসে শক্তভাবে গ্রহণ করতে পারি, তাহলে আমরা সর্বপ্রকার পাপ থেকে বেঁচে থাকতে পারি। দেখা যায় যেখানে ক্লোজ সার্কিট ক্যামেরা আছে সেখানে মানুষ খুব সতর্কতার সাথে কাজ করে, কারণ ক্যামেরার পিছনে যিনি আছেন বা যানরা আছেন তারা এটি সব কিছু দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সব কিছু দেখেন, তিনি গোপন কথাও জানেন, এমনকি অন্তরে যা গোপন, যা কাউকে বলা হয়নি সেটাও তিনি জানেন। তিনি তো সৃষ্টি করেছেন। আমাদের যদি বোধ বিশ্বাস থাকত তাহলে যারা চুরি করে তারা চুরি করত না, কারণ তারা মানুষকে ভয় পায়, মানুষ দেখে কিনা এই আতঙ্কে থাকে, কিন্তু আল্লাহ যে দেখছেন সেটি তাদের মধ্যে কাজ।